আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করব না। আমাকে আরেক লোকে ভয় দেখাইছে, আপনারা যদি ক্ষমতা আসেন পাশের লোকেরা তো ঢুকে পড়বে। কি বলছে? পাশের লোকেরা ঢুকে পড়বে। তা বলেছে, তা আমি দোয়া করতেছি এরা যেন ঢুকে। তো হে তো বেকুব, বলে যে কি বলেন আপনি? তা বলে যে ঢুকলেই তো আমাদের বাংলা, আমরা যে বদনাম আমাদের ৭১ সালে করে মিথ্যা পাবে, আমরা একটা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসাবে নিজেদের পরিচয় তোলার জন্য একটা সুযোগ পাব। কেন? যে আওয়ামী লীগ তো কোনো পাশের লোক ঢুকলে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতো না, করবে না, করবে না। আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, ফাইলে সহযোগিতা করবে। আর একটি যে বড় দল আছে তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে, তাহলে আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। কথা বুঝছেন না বুঝেন না? বুঝছেন? তাইলে ক্লিয়ার? জি জি, ইংরেজিতে জি। তো তাহলে একটা খাঁটি মুক্তিযোদ্ধা হওয়ার একটা সুযোগ তৈরি হইব ইনশাল্লাহ। দুই, আমরা কমপক্ষে ৫ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটার দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়াতুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করব ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে বালা না খারাপ? আরে ভালো কেন, বালা না খারাপ বলেন? বালা বলেন, ভালা কি বলেন? বালা। খারাপ তো হইব এই জন্য যদি আপনি দেখিয়া ভয়ে ফালাইয়া দৌড়াইয়া বঙ্গোপসাগরে ফড়ি যান, তারপরে যাইবেন কোন নেই, ফড়িতে পারবেন যে যাইবেন তো যাইতে না, মাঝখানে ডুববেন। তো ডুবার চেয়ে আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে টিকে থাকার সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না, হইতে দেওয়া হবে না, হইতে দেওয়া হবে না। ভয় পাইয়েন না, আমরা বাংলাদেশি।
বলেন, আমরা বাংলাদেশি। We don't care anybody. আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে জানি না, জানি না, জানি না। যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহকেই মানে, তার চেয়ে আর স্বাধীন কোন লোক পৃথিবীতে হতে পারে না। I care Allah সুবহানাহু ওয়া তাআলা। I don't care anybody. I am the strongest, latest and full-fledged and independent personality. স্বাধীনতার জন্যে, সাহসের জন্যে, বুক ফুলিয়ে চলার জন্যে, চ্যালেঞ্জ গ্রহণ করার জন্যে, মিথ্যার বিরুদ্ধে লড়াইয়ের জন্যে আল্লাহর উপর ঈমান হচ্ছে অপরিহার্য। আমরা সেই ঈমানে বলিয়ান আছি, আলহামদুলিল্লাহ। আমাকে গতকালকে আমেরিকায় এক বিশাল মহাজ্ঞানী মানুষ দেখা করতেছিলেন, বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী শব্দটা কিন্তু খারাপ। জীবী অর্থ কি? চাকরিজীবী, মানে চাকরি করে খায়, নাকি? কৃষিজীবী, কৃষি করে খায়। তো বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেচা খায়। এটা কি ভালো কথা? এগুলো তৈরি হয়েছে কেন? আমাদের দেশের কিছু ভিন্ন টাইপের মানুষের জন্য। বলে, আপনারা যদি ক্ষমতা আসেন তাহলে প্রতিবেশী রাষ্ট্র তো আপনাদেরকে পছন্দ করে না। তা আমি বললাম যে এটা আপনার কমেন্ট, আমি কিছু বলবো না। সব কথা বলা কি সব সময় সঠিক? সব কথা সব সময় বলার প্রয়োজনও হয় না। আবার সব কথা সব সময় না বললেও চলে না। এটাই হচ্ছে উইজডম, বিজ্ঞতা, জানা, বুঝা কখন কোন জায়গায় আপনাকে আঘাত করতে হবে, কখন কোন সুইচটি আপনাকে টিপতে হবে। শীতকালে প্রচণ্ড শীতের সময় লাইটের বাতি টিপতে গিয়া যদি ফ্যানের বাতি টিপা দেন, এটা কি উইজডম হবে?
আর বাড়ালাম না। এই যে মনস্তাত্ত্বিক দুর্বলতা উচ্চ পর্যায়ের লোকদের, যে এটা না হলে পারবেন কিনা, ওটা না হলে পারবেন কিনা, আমি ওনাকে বুঝালাম যে আমাদের যারা নাইবারিং কান্ট্রি আছে তাদের সকলকে আমাদের প্রয়োজন, আমাদের প্রোডাক্ট আনতে হয়, আনতে হয়। আমি আপনার সাথে একমত, কিন্তু ওনাদের আমাদের প্রয়োজন আছে কিনা, কম হোক বেশি হোক, এ ব্যাপারে আপনি কি বলেন? বলে তাও আছে। তা আমারও আপনাকে প্রয়োজন, আপনারও আমার প্রয়োজন, তাহলে প্রয়োজন তো দুইটাই, তো তাহলে তো আমি সমান সমান থাকতে পারি কি পারি না? তো এই মানসিকতা থাকলেই তো আপনার সমান। মালদ্বীপ বাংলাদেশের চেয়ে কত গুণ বড়? মালদ্বীপের নাম জানেন না কে কে হাত তোলেন? জানেন বেশি, এই জন্য জানেন কারা এটা হাত তোলে এলাম না, তাহলে বেশি লোকের কষ্ট দিতেই। জানেন না কারা কারা এটা বলেন? সবাই আমরা জানি। তো মালদ্বীপ কি বাংলাদেশের চেয়ে বড়? মালদ্বীপের জনসংখ্যা কি আমাদের চেয়ে বেশি? আমি মালদ্বীপ গিয়েছিলাম। তো মালদ্বীপ কি আছে পৃথিবীতে না মুছে গেছে? আছে। তো কেমনে আছে? হেরা কিছু কিছু জিনিস করছে না, কাজ টাজ বলছে না আপনাদের দরকার নাই বলছে। তো মালদ্বীপের মতো কয়েক লক্ষ মানুষের দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, why not the Bangladesh? 18 কোটি মানুষের দেশ, আমরা স্বাধীন মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না কেন? ইসলামের ইতিহাসে এই নজির আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা গেলেন, ইসলামী স্টেট ঘোষণা করলেন, উনি প্রতিবেশীদের সাথে চুক্তি করলেন। তারা কি সকলে মুসলমান ছিল? For the protection, security, regional security, তখনকার ইন্টারন্যাশনাল সিকিউরিটি, সেই সময় মদিনা রক্ষার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিম অনেক গোত্রের সাথে চুক্তি করেছিলেন। আমাদের সাথে এরকম মুসলিম দেশের চুক্তি হবে আমরা যদি ক্ষমতায় যাই। আমাদের সাথে অমুসলিম স্ট্র্যাটেজিক রাষ্ট্রগুলোর সাথে চুক্তি হবে। কেউ যদি আমাদের সামনে তাকায়, অনেক রাষ্ট্র শক্তি থাকবে, যারা আমাদের দিকে তাকাবে তারা সকলে ওদের দিকেও তাকাবে।
এখন পৃথিবী is a dot, আগে তো বলতাম তালু, তাই না? প্রথমে বলা হতো world is a village, একটা গ্রাম। আপনারা শুনছেন নিশ্চয়ই, আপনাদের কাছ থেকে শুনি তো আমরা শিখি। আমেরিকার আপনারা সব বলেন, আমরা শিখি। কি বলতেন? Village, global village. তারপরে বলা হইতো এটাকে হাতের তালু, it's a palm. Village তো বড়, এখন হাতে এসে গেছে পৃথিবী। আর এখন বলে world is a dot, এখন একটা ডট হইয়া গেছে। বলেন না, বলেন না আপনারা, কদিন পরে কি বলবেন? আর এটাতে আর কোনো ডিফারেন্স নাই আর কি, সব ডটও উঠে যাবে। World is moving towards that nobody can eat another one. খাইয়া ফেললেও কোনো ভুলে তার পরিণতি দুই রকম হবে। যদি একটু বড় সাইজ হয় তাহলে বাঘের গলায় কাঁটা বিঁধিবে। হাড়, বাঘের গলায় হাড়ের কথা শুনছেন না শুনেন নাই? গাল থেকে গিলবে কিন্তু গলায় গিয়া হাড় আটকে যাবে। আর যদি ছোট হয় পেটে পৌঁছে যাবে, হজম হবে না। আপনি কিছু খাইলেন, হজম হচ্ছে না, অস্বস্তি, এটা ভালো না একেবারে না খাইলে ভালো হইতো? না খাইলে ভালো হইতো না খাইয়া পেটের ভিতরে বদহজম হইতেছে, কোনটা ভালো? ইনশাআল্লাহ খাইবে না, কারণ এটা প্রয়োগ এখন এটা পরিষ্কার হয়ে গেছে, খাইলে বদহজম হবে না, শুধু ডায়রিয়া হবে। আমার কথা তো আপনারা নিশ্চয়ই বুঝছেন, কারণ আমি জ্ঞানী না হইলেও আপনাদের জ্ঞান ভিত্তিতে আমার অর্ধেক কথা আপনারা বুঝবেন। আপনারা তো জ্ঞানী, জ্ঞানীদের জন্য নাকি ইশারাই যথেষ্ট। আমি ভালো বলতে না পারলেও ইশারা দিতে পারতেছি কিনা, তাহলে জ্ঞানীদের জন্য ইশারা ইজ কাফি। তাহলে কথা পরিষ্কার, মিনিং is পরিষ্কার, মেসেজ is পরিষ্কার, ঠিক কিনা?